আজিজুল ইসলামের জন্মগতভাবে দুই পা নেই, থাকার ঘর নেই। প্রাণপ্রিয় স্ত্রী সন্তানকে রেখে চলে গেছেন অন্যের ঘরে। তাই আজিজুলের ঠাঁই হয়েছে এখন খুপড়ি ঘরে। এমন পরিস্থিতিতে ভিক্ষাবৃত্তি না করে রিকশা চালিয়ে জীবন নির্বাহ করছেন তিনি। আজিজুল লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার মদাতি ইউনিয়নের কৈরাটি এলাকার বাসিন্দা। জায়গা জমি নেই, থাকার ঘরবাড়ি নেই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার বাবা মারা যাওয়ার অনেক আগেই দুই পা না থাকায় উপার্জন করতে না পারায় ৮ বছর আগে স্ত্রী তাকে ছেড়ে চলে যান। তখন থেকে তিনি ভিক্ষাবৃত্তি না করে অন্য কিছু করার চিন্তা করেন। স্থানীয় লোকজনের সহায়তায় একটি চার্জার রিকশা ক্রয় করেছেন। প্রতিদিন সকালে ক্রাসে ভর দিয়ে রিকশায় উঠে বেরিয়ে পড়েন কালীগঞ্জ উপজেলার বিভিন্ন হাটবাজারে। স্থানীয় লোকজন তার রিকশায় উঠে চলে যান গন্তব্যে। তারা জানান, আজিজুল কথা বলতে পারেন না, তবে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করায় মনের অনুভূতি লিখে জানান এবং ইশারায় ভাব বিনিময় করেন।
রিক্সা চালায় খায়, ভাঙ্গা একটা চালাম ঘরে থাকে, বাড়ি নাই, জমি জমা নাই। এখন সব অন্যের সহযোগিতা একটা রিক্সা পাইছে, ওই রিক্সা চালাই খায়।
তার পা নাই, কিছু নেই, সে যে একটা কর্ম করে খাইতেছে, এটা আমাদের জন্য খুব বিশাল অনেক কিছু। তাই কোনো কারো কোথাও হাত পাতে, কারো ভিক্ষে করে, কারো সাহায্য না, তাদের পরিবারটাকে চালাইতেছে।
ও হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু সে একজন প্রতিবন্ধী হওয়ার পরেও সে যে ভিক্ষাবৃত্তি করে না, মানুষের কাছে হাত পাতে না, নিজেই স্বাবলম্বী হওয়ার জন্য তার একটা যে রিক্সা আছে, সেই রিক্সা সে চালায়। মানবিক কারণে তার দেখা হলে তার গাড়িতে আমি উঠি।
সে তো হাত পা অচল, এমনকি কানও অচল। কাজে এখন আমার একটা বাহক নিলে সবাই এইটা দেখিয়ে মায়া করে গাড়িটাতে উঠবে, তাহলে মোটামুটি আমি আর কি চলতে পারবো। এই বুদ্ধি করে সে এই বাহকটা নিয়ে চলাইতেছে।
কারো একটুকু দয়া হয় না, দেখেন কোনো কর্ম করতে পারে না, কোনো পথ তুলতে পারে না, কিছু করতে পারে না, তার পা নাই, হাত নাই, তাদের কি রিক্সা চালায় জীবনযাপন করতে, তাদের বউ বাচ্চা এবং তার পরিবারকে চালাইতেছে। আমাদের কি কারো কি চোখে পড়ে না এরকম একটা অসহায় লোক দেখে তাদের কোনো ব্যবস্থা করা যায় না?
আজিজুল তার জীবনকে নতুন করে লড়াইয়ের পথে নিয়ে যাচ্ছে।